মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে। আওয়ামী লীগ আর বিএনপি কি এক হচ্ছে? দীর্ঘ ষোলো বছর যাবৎ বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এরপরে এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে, সেই আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বিএনপির যে অবস্থান, মনে হচ্ছে আওয়ামী লীগকে প্রটেস্ট করছে। দর্শক, এতদিন যাবৎ রাষ্ট্রপতি ইস্যুতে আমরা নানান বক্তব্য শুনেছি, নানান অবস্থান দেখেছি, কিন্তু আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইস্যুতে আজকে বিএনপি যে স্ট্যান্ড নিয়েছে, সেই স্ট্যান্ডের পরে অনেকেরই ঘুম হারাম হয়ে যাবে। সম্ভবত আমাদের বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা ভাবছেন এই সরকার আসলে কোন পথে হাঁটছে, তারা কি মাইনাস টু ফর্মুলায় যাচ্ছে নাকি সামরিক কোনো শাসন আসতে যাচ্ছে, সমন্বয়করা তারা কি কোনো কিংস পার্টি গঠন করতে যাচ্ছে। মানে চারদিক থেকে একটা প্রেশার ফিল করার কারণেই সম্ভবত বঙ্গবন্ধু ইস্যুতে হঠাৎ করে বিএনপির এমন এক বক্তব্য ভাইরাল। আপনারা জানেন যে গতকালকে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামানো হয়েছে যখন উপদেষ্টা পরিষদে মাহফুজ আলম জয়েন করেছে, তারপর একটা স্ট্যাটাসও সম্ভবত তিনি দিয়েছিলেন। তো এর পরপরই এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ তো স্বাভাবিক তারা তাদের জায়গা থেকে প্রটেস্ট করছে, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানোটা ঠিক হয়নি। খন্দকার মোশতাকও তার ছবি নামিয়েছিলেন আর জিয়াউর রহমান আবার টাঙ্গিয়েছিলেন সেই ছবি। এটা একদিকে বিএনপির উদার রাজনীতির একটা পরিচয়, এটা তো অস্বীকার করার সুযোগ নেই হান্ড্রেড পার্সেন্ট। আবার হতে পারে যে মানে আমি আসলে বুঝতে পারতেছি না খেলাটা কোন দিকে যাচ্ছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি একটা ব্রিফিংকালে বলছিলেন যে জাতীয় পর্যায়ে যাদের অবদান আছে তাদের স্বীকার করতেই হবে, that's like a politician. আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি মনে করি আজকের দিনে বিএনপির অনেক অ্যাক্টিভিটিস এগুলো পজিটিভ। কেউ অপরাধ করলে ইতিহাস ও জনগণ তা সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের মতো সংকীর্ণমনা দল বিএনপি নয়। মুজিবের ছবি সরিয়ে দেওয়া উচিত হয়নি এই উপদেষ্টাদের। বঙ্গভবন থেকে তার ছবিটি নামানো ঠিক হয়নি। আর খন্দকার মোশতাকও বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান ছবি টাঙিয়েছিলেন। তো এই সময় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভালো ডাক্তার হওয়া সত্ত্বেও শেখ হাসিনার শাসনামলে বিভাজন করা হয়েছিল। বিএনপির সাথে যুক্ত থাকার কারণে অনেককে পদোন্নতি দেয়নি, মানে এখানে অনেক কিছু আসছে। তবে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব, বিএনপির ঊর্ধ্বতন পর্যায়ের যারা নেতারা আছেন, আবার এক বিএনপির নেতা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের যারা এলাকায় থাকতে পারে না ওনার বাড়িতে এসে আশ্রয় নেওয়ার জন্য নানান বক্তব্যে একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পজিটিভ ফিডব্যাকটা হাসান মাহমুদের সেই বক্তব্যকে কেন্দ্র করে নাকি আসলে কি, নাকি শেখ হাসিনার ভাইরাল ফোনালাপে বিএনপির প্রতি ওনার কোনো গোস্বা জিদ আমরা কোনো ফোন কলে পাই নাই, জামাত ইসলামের প্রতি গোস্বা আছে, সমন্বয়কদের প্রতি গোস্বা আছে, কিন্তু বিএনপি ইস্যুতে মোটামুটি কুল পজিশনে আছেন শেখ হাসিনা। আবার বিএনপি এবং আওয়ামী লীগ যেন এক হয়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে, এইরকম বিভিন্ন বক্তব্যে আসলে কি মানে পরিস্থিতিটা চলছে, আপনার কি মনে হয় যে মানে কেমনে কি ভাই, আমি নিজে আশ্চর্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।